আমি নিশ্চিত করে বলতে পারি এই টিপসগুলো বিনামূল্যে আপনাকে কেউ শেখাবে না। নাম্বার ওয়ান, ফ্রিজের ফ্রিজার অংশে বরফ জমে গেলে তা পরিষ্কার করা খুব কঠিন হয়। ছুরি বা খুন্তি ব্যবহার করলে ফ্রিজ ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি থাকে। সমাধান হলো, প্রথমে ফ্রিজের বিদ্যুৎ সংযোগ বন্ধ করুন, ভেতরে একটি গরম পানির বাটি রাখুন এবং হেয়ার ড্রায়ারের গরম হাওয়া তিন মিনিটের মতো দিন। এরপর দরজা বন্ধ করে দিন। গরম ভাপ ফ্রিজের ভেতরে বরফ গলিয়ে ফেলবে। অল্প সময়ের মধ্যে বরফ সব আলগা হয়ে পড়বে। তারপর শুকনো তোয়ালে দিয়ে মুছে নিলেই হয়ে যাবে। নাম্বার টু, ফ্রিজে বারবার বরফ জমার মূল কারণ হলো রাবার সিল বা সিলিং স্ট্রিপ নষ্ট হয়ে যাওয়া। হেয়ার ড্রায়ারের গরম হাওয়া দিয়ে তিন মিনিট সিলের জায়গায় ফু দিন। এরপর একটি কাগজ রেখে দরজা বন্ধ করলে দেখবেন সহজে আর টানা যাচ্ছে না, মানে সিল ঠিক হয়ে গেছে আর বরফ জমবে না। নাম্বার থ্রি, ফ্রিজ দীর্ঘদিন ব্যবহার করলে ভেতরে পানি জমা ও দুর্গন্ধ হয়। এ সমস্যা সমাধান করতে একটি সরু স্টিলের তার নিন এবং ফ্রিজের ড্রেন হোল বা নিষ্কাশন ছিদ্রে ঢুকিয়ে ভেতরের ময়লা পরিষ্কার করে দিন। এরপর ফ্রিজের পেছনের পানি জমার কন্টেইনার খুলে নিন, ভালোভাবে ধুয়ে আবার লাগিয়ে দিন। সমস্যা একেবারে সমাধান হয়ে যাবে। নাম্বার ফোর, ফ্রিজে বিদ্যুৎ সাশ্রয়ের জন্য মৌসুম ভেদে টেম্পারেচার সেটিং করতে হয়। গ্রীষ্মকালে দুই থেকে তিন নম্বর ঘরে রাখুন, বসন্ত শরতে চার নম্বর ঘরে এবং শীতকালে পাঁচ থেকে ছয় নম্বরে রাখুন। এতে ফ্রিজের বিদ্যুৎ বিল প্রায় অর্ধেক কমে যাবে। সবশেষে অনুরোধ, আপনি কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট করে জানান।